হ্যালো এভরিওয়ান, আমি তোতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক ভালোবাসা। নতুন বছরের নতুন দিনে আপনারা সকলে কেমন আছেন? আমরাও অনেক ভালো আছি। তো চলুন আজকের দিনটা শুরু করি।
সকাল হতে না হতেই বাবু গিয়ে হাজির মামার টোটোতে। মামার আর টোটো নিয়ে বেরোনো হলো না আজ। ভাগনার সঙ্গে খেলা না করলে মামার ছাড় নেই। বাবু নিজে নিজেই হর্ন বাজাচ্ছে, আনন্দ পাচ্ছে, আবার বাজাচ্ছে। এটাই হলো ওর একটা অন্যতম মজার খেলা। প্রায় প্রতিদিনই সকালে এভাবেই ওর সময়টা পেরিয়ে যায়। তবে ও কিন্তু একা থাকতে চায় না। আমি কিংবা ওর দিদাকে ওর চোখের সামনে থাকতেই হবে, না হলে আবার কান্না করবে। তারপর বসে গেলাম বরমশাইয়ের মাথার খুশকি পরিষ্কার করতে। শীতকাল এলেই ওর আবার মাথায় খুব খুশকি হয়। আগে একদিন মাথা পরিষ্কার করতে পাতি লেবু দিয়েছিলাম, তাতে কিছুটা কমেছে, তাই আজও আবার লেবুর রস দিতে বসেছি। কতটা খুশকি যায় তাই এখন দেখার। তবে শুনেছি অ্যালোভেরাতে নাকি খুশকি যায়, লেবুর রসে কাজ না হলে অ্যালোভেরা ট্রাই করে দেখব। এরই ফাঁকে বাবুকে স্নান করিয়ে দিলাম। কয়েকদিন ধরে একটু ঠান্ডা লেগেছে, তাই কম জলে স্নান করালাম। এইটুকু ছেলে দেখলে কি হবে, আমার আর মায়ের সারাদিন দম বেরিয়ে যায় ওকে সামলাতে সামলাতে। রোদে বসে বেশিক্ষণ থাকতে চাইছিল না, আর ওর ঘুমেরও টাইম হয়ে গেছে, তাই মাঠ থেকে সব কিছু গুটিয়ে নিয়ে বাড়ি চলে আসতে হলো। এসে ওকে ঘুম পাড়িয়ে দিলাম।
বলো কেমন আছো তোমরা সবাই? Happy new year.
তারপর স্নান সেরে পুজোটা দিয়ে দিচ্ছি। আর কয়েকদিন ধরেই ঠাকুর ঘরের লাইটটা খারাপ হয়ে গেছে, আর চেঞ্জ করা হয়নি, তাই দিনের বেলাতেই মনে হচ্ছে রাত হয়ে গেছে। দেখুন একদমই অন্ধকার হয়ে গেছে ঘরটা। এরপর সন্ধ্যাবেলায় আমরা দুজন বেরিয়ে পড়লাম বাজারে। আজ দিনটি খুবই স্পেশাল আমার জন্য। একে তো আজ 1 জানুয়ারি, তার ওপর আবার মায়ের জন্ম, তাই মায়ের জন্মদিন সেলিব্রেশন করার জন্য cake কিনতে এসেছি দোকানে। প্রথমে একটি দোকানে গিয়ে cake পেলাম না, অন্য দোকানে খোঁজ করতে হলো। cake অবশ্য পেলাম, তবে দোকানে তেমন cake ছিল না। কম হলেও মায়ের পছন্দের হলুদ রঙের একটি cake নিয়ে আমার এটা ভেবে ভালো লাগছে যে মায়ের সবচেয়ে প্রিয় রঙের একটি cake পেয়ে গেলাম, হলুদ রঙের। আর এই ফটো ফ্রেমগুলো দেখুন, রাধাকৃষ্ণর কত সুন্দর লাগছে, তাই না? তবে আমরাও একটি রাধাকৃষ্ণ ঠাকুরের ফটো নিতে চেয়েছিলাম, তবে দামটা একটু বেশিই মনে হলো, তাই আর নিতে পারলাম না। তারপর কেনাকাটা কমপ্লিট করে আমরা এই শীতের রাতে দুজনা কাঁপতে কাঁপতে বাড়ি ফিরলাম।
আর ওই জামা কাপড়ের দোকানের মালিকটা সত্যি খুব ভালো, ভীষণই ভালো, ভালো লোক। হ্যাঁ, সুন্দর কথা বলে। চলো যাই আমরা।
বাড়িতে যখন ফিরলাম তখন মা বাড়িতে ছিল না, পাশেই মামাদের ঘরে ছিল, আর বাবু ছিল ওর মাসির কাছে। মা অবশ্য জানতো না আমরা মায়ের জন্মদিন করব, তাই সারপ্রাইজ দেওয়ার জন্য নিজেরাই বেলুনগুলি ফুলিয়ে সব সব রেডি করে ফেলছিলাম। কিন্তু বাবু বেলুন দেখে বেজায় খুশি, আনন্দে কয়েকটা বেলুন ফাটিয়ে ফেললো। তাই বেলুনগুলি সুতো দিয়ে বেঁধে ওপরে ফ্যানের সাথে ঝুলিয়ে দিলাম, যাতে বাবু নাগাল না পায়। তারপর মা যখন ঘরে এলো তখনও বুঝতে পারেনি কার জন্মদিন। বলছিল আজ কি বাবার জন্মদিন নাকি রে, মানে বরমশাইয়ের জন্মদিনের কথা বলছিল। তারপর আপনাদের দাদাভাই আবার মজা করে বলছে, যার বিয়ে তার হুঁশ নাই, পাড়াপড়শির ঘুম নাই। তখন তো আমরা হেসে একদম গুড়ি গুড়ি হয়ে পড়ি।
তখন মার মনে পড়ে যে তার আজ জন্মদিন। আসলে মায়ের জন্মদিন এর আগে কোনো দিন করা হয়নি, তাই মায়ের মনেও ছিল না। আপনাদের দাদাভাই জন্মদিনটা পালন করতে বলছিল। ও বলছিল অনেকেরই তো জন্মদিন করেছি, কেউ তেমনভাবে মনে রাখেনি। আর একটা কবিতা বলতে বলতে বলছিল, পরের জন্য তো অনেক যুদ্ধ করেছি, এবার ঘরে ফেরার পালা।
এই তো আমি করছি তো, চলো। হ্যাঁ, ছুরি দাও, ওই ছুরি, ওই ছুরি।
না এটা এটা কাটো, কাটো, ফু দাও, নাও ফু দাও, এটা ফু দাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear শাশুড়ি মা, happybirthday, শুভ জন্মদিন, বহু বছর বাঁচেন, এইভাবেই রাগ করেন মাঝে মাঝে, গাল এইভাবে রাগ করে গাল ফুলায়েন মাঝে মাঝে, ভালোই লাগে মাঝে মাঝে, খারাপ না।
শুভ জন্মদিন।
হরে কৃষ্ণ
আবার জ্বলে গেছে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যাই হোক, আজ অনেক আবেগের কথা বলে ফেললাম। cake কাটার পর মা তো কেঁদেই ফেললো, বলছিল এটা তার অনেক বড় একটা পাওয়া। কোনোদিন মা ভাবেনি যে তার জন্মদিন পালন করা হবে, cake কাটা হবে। মায়ের চোখের জলটা দেখে আমার খুব আনন্দ হচ্ছিল, কেননা এই জল আবেগের, আনন্দের, খুশির একটা বড় প্রাপ্তির।